কিছু লোক গেছিল শাহপরান ইয়ামুন রহমতুল্লাহের মাজারকে উৎখাত করে দিব না। আহা, যে শাহপরান হাতের পাখাগুলোকে ফু দিয়া কবুতর বানায় আকাশে উড়াই দিছে, সেই শাহপরান কিন্তু তোমরা রে দুনিয়ার দিকে উড়াই দিব। কথা বলেন ঠিক না বেঠে? কেন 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 আল্লাহ বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করবে আল্লাহ ডাইরেক্ট তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে। এই জন্য আল্লাহর ওলিদের জায়গা আল্লাহই রক্ষা করবে। ওরা তো মনে করতেছে যে ওলি আল্লাহর মাজার ভাঙ্গিয়া মাটির সঙ্গে মিশাই দিলেই বুঝি সব সমস্যার সমাধান হয়ে যাবে। এরা জানে না যে আল্লাহর ওলিদের মাজার কিন্তু আল্লাহর ওলিরা বানাইছে না, এটা কিন্তু ওলি প্রেমিকরা বানাইছে। কথা কোন ঠিক কিনা? ওলি আল্লাহরা পাথর দিয়া ওই ওলি আল্লাহদের মাজার বানাইবার আগে ওলি আল্লাহর মহব্বত দিয়ে প্রত্যেকটা আশেকের হৃদয়ে এশকের মাজার বানায় রাখছে। কথা বলেন ঠিক কিনা বলেন? প্রত্যেকটা আশেকের হৃদয়ে এশকের মাজার আছে। তোমরা পাথরের আর ইটের মাজার ভাঙতে পারবা, কিন্তু আশেকের হৃদয় থেকে ওলি আল্লাহর প্রেমের মাজার ভাঙতে পারবা না। এই জন্য খামখেয়ালি কইরা এই শান্তিপ্রিয় দেশটার ভিতরে আর অরাজকতা লাগায়েন না। আজকে যদি আপনারা যদি এই বিজয়নগরের ঘটনাটা না ঘটাইতেন, আজকে কি সারা রাতে রক্তক্ষয়ী যুদ্ধ হইতো? এই জন্য আমি লাইভের মধ্যে কিন্তু উভয় পক্ষকে বলেছি যে তারা যেহেতু আক্রমণ করছে, গাড়িতে আগুন ধরাইছে, এটার বিচার আমরা প্রশাসনিকভাবে আদায় করব, কিন্তু কোনো পক্ষই কোনো পক্ষের সামনে দ্বিতীয়বার আর মাঠে নামবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আমার জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে আমি তাদেরকে মেসেজ করেছি, এরপরও যোগাযোগ করতেছি তারা যেন ঝগড়া না লিপ্ত হয়। প্রশাসনকে বলবো আপনারাও সেদিকে একটু খেয়াল করেন। সেনাবাহিনী নতুন দায়িত্ব নিয়েছেন, আমি সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধার সাথে আমি দেখেছি তেনারা অনেক কাজ করেছেন, তাদেরকেও বলবো আপনারা এটা নিয়ন্ত্রণ রাখার জন্য প্রশাসনিক হস্তক্ষেপ গ্রহণ করুন। আমরাও শান্তির পক্ষে, কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, দেশটার ভিতরে একটা অরাজকতা, মাজার নিরাপত্তা পাচ্ছে না, কবরস্থান নিরাপত্তা পাচ্ছে না, মসজিদ নিরাপত্তা পাচ্ছে না। স্বাধীন রাষ্ট্রে স্বাধীনভাবে নবীর মহব্বতের জশ্নে জুলুস করব, রাষ্ট্রীয় প্রোগ্রাম বাস্তবায়ন করবো, সেখানেও শান্তি পাচ্ছে না। দেশটা যেন একটা ধ্বংসস্তূপের মধ্যে পরিণত হয়ে যাচ্ছে। এই জন্য দেশের এই সমস্ত জিনিসগুলো দিনে দিনে বাড়তেছে, শুধুমাত্র আইনের প্রয়োগ না থাকার কারণে দিনে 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 এই উগ্রতা বেড়েই চলছে। কথা বলেন ঠিক কিনা? তো এই যে আজকে হাজার হাজার মানুষ মাহফিলে বসছি, কোনো মারামারি আছে? তার মানে প্রমাণ হয়ে গেল ইসলাম শান্তির ধর্ম। কথা বলেন ঠিক কিনা? এই শান্তির ধর্ম ইসলামকে যদি হৃদয়ে লালন করতে চান, তাহলে আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন তা আমাদের সকলকে মানতে হবে, ঠিক কিনা? এই এই সমস্ত বিষয়গুলো জানা এবং মানার নামই হলো ঈমান। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এনেছেন, এসেছেন। রসুল বলছেন তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি আঁকড়ে ধরে রাখো তাহলে কোনোদিন পথভ্রষ্ট হবে না। একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। রাসূল আরেক জায়গায় বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি আঁকড়ে ধরে রাখো তাহলে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়াত। এই আহলে বায়াতের কথা কেন বলছেন? কারণ সুন্নি অনেকেই দাবি করবে, কথা কোন ঠিক না বেঠে? সুন্নি অনেকেই দাবি করবে। এখন তো বাতিলরাও লেখে আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনি বুঝবেন কোনটা হক আর কোনটা বাতিল। নাম তো সবই, দাড়ি তো সবার মুখেই থাকবে, টুপি তো সবার মুখেই থাকবে, পাগড়ি তো সবার সবার পাগড়ি তো সবার মাথায় থাকবে, পাঞ্জাবিও তো সবার গায়ে থাকবে এবং দাড়িও সবার মুখের মধ্যে থাকবে। আপনি জাস্টিফাই করবেন কেমনে কে আসল আর কে নকল? দেখবেন যার ভিতরে আহলে বায়াতের মহব্বত আছে, পাকে পাঞ্জাতনের মহব্বত আছে, সে সত্যিকার অর্থে রাসূলের হৃদয়, রাসূলের ভালোবাসাকে হৃদয়ের ভিতরে ইহকাল পরকালের মঙ্গলের জন্য ধারণ করে কথা বলেন, ঠিক না? রোজাও নাই, হজও নাই, এক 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 রত্তি আমলও নাই, এরপরও লোকটা জান্নাতে কেন? নবীকে মানার কারণে। এই জন্য রসুল আমাদেরকে বলে দিয়েছেন যে যারা ইমানদার হবে তারা যদি কোনো আমলের কারণে ধাক ধরা খেয়ে যায়, সাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহও যদি করে ফেলায় আর তাদের অন্তরে যদি নবীর মহব্বত থাকে, তাহলে রসুল তাদের জন্য সুপারিশ করে জান্নাতের বন্দোবস্ত করবেন। আপনি যে ফজরের নামাজ পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, জোহরের নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, গত বছর যে রমজানের রোজা রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি। এখন সব নামাজ রোজা হজ যাকাত কইরা মৃত্যুবরণের পর হাসরের মাঠে উঠছেন, ওই হাসরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞেস করে তোমার নামাজ তো কবুল হয় নাই, রোজা তো কবুল হয় নাই, তখন আপনি আমি হয়তো বলতে পারি, আল্লাহ এটার কবুলের গ্যারান্টি কার্ড আমার কাছে ছিল না, আমরা আদায় করে গেছি, তবে শূন্য ঝুলি লইয়া তোমার কাছে উঠছি। তবে আমরা আমলের বাহাদুরি করি না, কিন্তু একটা জিনিস লইয়া আইছি, সেটা হলো নবীর মহব্বত। নবীর যে ভালোবাসেন এটার মধ্যে কোনো সন্দেহ আসেনি। এই জন্য নামাজের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আমার কাছে নাই, রোজা কবুলের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আমার কাছে নাই, কিন্তু একটা গ্যারান্টি কার্ড আর ওয়ারেন্টি কার্ড আমার কাছে আছে, আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি।
ঠিক কিনা বলেন? আর নবীজি বলছেন আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতালা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। আর এই মানটা যদি বুঝতে চান, যিনি ঈমান বুঝেন তার কাছে যেতে হবে। আপনি তো নিজে নিজে বুঝতে পারবেন না, উস্তাদ ছাড়া কিচ্ছু বুঝতে পারবেন না। বাবা শাহজালাল শাহপরান ইয়ামনি রহমতুল্লাহের মাহফিল, কিছু লোক গেছিল শাহপরান ইয়ামনি রহমতুল্লাহের মাজারকে উৎখাত করে দিব না। আহা, যে শাহপরান হাতের পাখাগুলোকে ফু দিয়া কবুতর বানায় আকাশে উড়াই দিছে, সেই শাহপরান কিন্তু তোমরা রে দুনিয়ার দিকে উড়াই দিব। কথা বলেন ঠিক না বেটে? কেন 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 আল্লাহ বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করবে আল্লাহ ডাইরেক্ট তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে। এই জন্য আল্লাহর ওলিদের জায়গা আল্লাহই রক্ষা করবে। ওরা তো মনে করতেছে যে ওলি আল্লাহর মাজার ভাঙ্গা মাটির সঙ্গে মিশাই দিলেই বুঝি সব সমস্যার সমাধান হয়ে যাবে গা। এরা জানে না যে আল্লাহর ওলিদের মাজার কিন্তু আল্লাহর ওলিরা বানাইছে না, এটা কিন্তু ওলি প্রেমিকরা বানাইছে। কথা কোন ঠিক কিনা? ওলি আল্লাহরা পাথর দিয়া ওই ওলি আল্লাহদের মাজার বানাইবার আগে ওলি আল্লাহর মহব্বত দিয়ে প্রত্যেকটা আশেকের হৃদয়ে এশকের মাজার বানায় রাখছে। কথা বলেন ঠিক কিনা বলেন? প্রত্যেকটা আশেকের হৃদয়ে এশকের মাজার আছে। তোমরা পাক পাথরের আর ইটের মাজার ভাঙতে পারবা, কিন্তু আশেকের হৃদয় থেকে ওলি আল্লাহর প্রেমের মাজার ভাঙতে পারবা না। এই জন্য খামখেয়ালি কইরা এই শান্তিপ্রিয় দেশটার ভিতরে আর অরাজকতা লাগায়েন না। আজকে যদি আপনারা যদি এই বিজয়নগরের ঘটনাটা না ঘটাইতেন, আজকে কি সারা রাতে রক্তক্ষয়ী যুদ্ধ হইতো? এই জন্য আমি লাইভের মধ্যে কিন্তু উভয় পক্ষকে বলেছি যে তারা যেহেতু আক্রমণ করছে, গাড়িতে আগুন ধরাইছে, এটার বিচার আমরা প্রশাসনিকভাবে আদায় করব, কিন্তু কোনো পক্ষই কোনো পক্ষের সামনে দ্বিতীয়বার আর মাঠে নামবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আমার জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে আমি তাদেরকে মেসেজ করেছি, এরপরও যোগাযোগ করতেছি তারা যেন ঝগড়া না লিপ্ত হয়। প্রশাসনকে বলবো আপনারাও সেদিকে একটু খেয়াল করেন। সেনাবাহিনী নতুন দায়িত্ব নিয়েছেন, আমি সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধার সাথে আমি দেখেছি তেনারা অনেক কাজ করেছেন, তাদেরকেও বলবো আপনারা এটা নিয়ন্ত্রণ রাখার জন্য প্রশাসনিক হস্তক্ষেপ গ্রহণ করুন। আমরাও শান্তির পক্ষে, কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, দেশটার ভিতরে একটা অরাজকতা, মাজার নিরাপত্তা পাচ্ছে না, কবরস্থান নিরাপত্তা পাচ্ছে না, মসজিদ নিরাপত্তা পাচ্ছে না। স্বাধীন রাষ্ট্রে স্বাধীনভাবে নবীর মহব্বতের জশ্নে জুলুস করব, রাষ্ট্রীয় প্রোগ্রাম বাস্তবায়ন করবো, সেখানেও শান্তি পাচ্ছে না। দেশটা যেন একটা ধ্বংসস্তূপের মধ্যে পরিণত হয়ে যাচ্ছে। এই জন্য দেশের এই সমস্ত জিনিসগুলো দিনে দিনে বাড়তেছে, শুধুমাত্র আইনের প্রয়োগ না থাকার কারণে দিনে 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 এই উগ্রতা বেড়েই চলছে। কথা বলেন ঠিক কিনা?
তো এই যে আজকে হাজার হাজার মানুষ মাহফিলে বসছি, কোনো মারামারি আছে? তার মানে প্রমাণ হয়ে গেল ইসলাম শান্তির ধর্ম। কথা বলেন ঠিক কিনা? এই শান্তির ধর্ম ইসলামকে যদি হৃদয়ে লালন করতে চান, তাহলে আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন তা আমাদের সকলকে মানতে হবে, ঠিক কিনা? এই এই সমস্ত বিষয়গুলো জানা এবং মানার নামই হলো ঈমান। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এনেছেন এসেছেন। রসুল বলছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি আঁকড়ে ধরে রাখো তাহলে কোনোদিন পথভ্রষ্ট হবে না। একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। রাসূল আরেক জায়গায় বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি আঁকড়ে ধরে রাখো তাহলে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়াত। এই আহলে বায়াতের কথা কেন বলছেন? কারণ সুন্নি অনেকেই দাবি করবে, কথা কোন ঠিক না বেঠে? সুন্নি অনেকেই দাবি করবে। এখন তো বাতিলরাও লেখে আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনি বুঝবেন কোনটা হক আর কোনটা বাতিল। নাম তো সবই, দাড়ি তো সবার মুখেই থাকবে, টুপি তো সবার মুখেই থাকবে, পাগড়ি তো সবার সবার পাগড়ি তো সবার মাথায় থাকবে, পাঞ্জাবিও তো সবার গায়ে থাকবে এবং দাড়িও সবার মুখের মধ্যে থাকবে। আপনি জাস্টিফাই করবেন কেমনে কে আসল আর কে নকল? দেখবেন যার ভিতরে আহলে বায়াতের মহব্বত আছে, পাকে পাঞ্জাতনের মহব্বত আছে, সে সত্যিকার অর্থে রাসূলের হৃদয়, রাসূলের ভালোবাসাকে হৃদয়ের ভিতরে ইহকাল পরকালের মঙ্গলের জন্য ধারণ করে। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই ধৈর্যের সাথে যেভাবে কথাগুলো শুনতেছেন, আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? বুঝতে অসুবিধা হচ্ছে? যে কোনো বিষয়ে আমাদের সাথে পরামর্শ করবেন, যে কোনো মৌলবীর কথা শুনে দৌড় দিবেন না। আমাদের আকাবেররা এখনো জিন্দা আছে, কথা কোন ঠিক না বেটি? প্রয়োজন আপনাদেরকে নিয়ে আমরা আকাবেরদের কাছে যাব, তাদের দিক নির্দেশনা ইনশাল্লাহ আমরা চলবো। দিন শেষে একটা কথা বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হতে হবে মাজারকে সুরক্ষা করার জন্য, কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ, আমরা ইসলাম পাচ্ছি ওলি আল্লাহদের মাধ্যমে, কথা বলেন ঠিক না? এজন্য কেউ রাগ করবেন না, আল্লাহর ওলিদের মাজারের পক্ষে আছেন তো সবাই ইনশাল্লাহ। তো ওলি আল্লাহরা ওলি হয়েছেন কি গাঞ্জা খাইয়া ওলি হয়েছে? যদি কোনো মাজারে যদি শরীয়ত বহির্ভূত কাজ হয় সেটা আমরা সবাই মিল্লা প্রতিহত করব, কথা কোন ঠিক কিনা? কোন বেটা গাঞ্জা খাইছে না, মদ খাইছে না, বাবা খাইছে না, ইয়াবা খাইছে না, সিদ্ধি খাইছে, সেইটার প্রতি রাগ করে আইছে ওলি আল্লাহর মাজার ভেঙ্গে তো একবার মাথা বেদনা করতেছে, এবারে গলা কারণ যাব, মাথা ব্যথা করলে মাথা ব্যথার ওষুধ খাইতে হইব, কথা কোন ঠিক না বেটে? মাথা ব্যথার চিকিৎসা করতে হইব। যদি কেউ এসে যদি মাজারের ভিতরে যদি অসামাজিক কোনো কাজ করতে চায়, তাহলে আমরা সবাই কি করবো? এটারে প্রতিহত করব, কিন্তু ওলি আল্লাহর মাজারকে ভেঙে দিব না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই জন্য ওলি আল্লাহর মাজার ভাঙ্গা নয়, সুরক্ষা করতে হবে। শরীয়ত বিরুদ্ধে কোনো কাজ হলে তা ডিলেট করতে হবে এবং সুন্নিরাই এটার পাহারা দিতে হবে, কারণ এই সুন্নিরাই এই মাজারকে রক্ষণাবেক্ষণ করে রাখতেছে। এখন যারা আসতেছে তারা তো মাল নিবার লাগাইতেছে, কথা কন ঠিক না বেটে? পাগলার মাজার ভাঙতো যা, কিন্তু পাগলা মসজিদের টিহা নিয়ে খায়, কথা কন ঠিক না বেটে? লেংটি ফলালে লেংটি লেংটি। আজকে তো আমরা যারা ইসলাম পেয়েছি, একমাত্র ইসলাম ধর্মের কাছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ অন্য ধর্মের মানুষগুলো আমরা কাছে নিরাপদ, কথা বলেন ঠিক কিনা? আর যারা মাঝে মাঝে মন্দিরে আক্রমণ করে, যারা মাঝে মাঝে মাজারে আক্রমণ করে, মসজিদে দখলদারিত্বে তাণ্ডব লীলা চালায়, তাদের কাছে ইসলাম নিরাপদ না, তাদের কাছে রাষ্ট্র নিরাপদ না, কথা বলেন ঠিক কিনা? ইন্টারিম গভর্নমেন্টকে আমি বারবার বলেছি, আমি আবারও বলছি, শুধুমাত্র বসে বসে মিষ্টি ভাষায় বিবৃতি দিলে চলবে না, তার বাস্তব আইন প্রয়োগ করতে হবে। আর না হয় দেশটা যেভাবে দাঙ্গা বেড়ে চলছে, এই বাংলাদেশটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠে? আইন লাগবে, আইনের প্রয়োগ লাগবে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বড় কঠিন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের সকলকে বলবো, ইসলাম শান্তির ধর্ম, আমরা সুন্নিরা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, আমরা নবীকে বেশি ভালোবাসি। দিন শেষে কথা একটাই, আমরা এমন একটা ঘরে চলে যাব যে ঘরের মধ্যে আমার বাবা চলে গেছে আজকে ছয় বছর, ওই ঘরটার ভিতরে বৃষ্টির পানি ঢুকতেছে, আপনার বাবার কবরে বৃষ্টির পানি ঢুকতেছে, আপনার মার কবরে বৃষ্টির পানি ঢুকতেছে, হাড্ডিগুলা বাসতেছে, কিন্তু ঘরের তুলি যদি ছিদ্র হয়ে যায়, আমরা একটা কিছু দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দেই, ঘরে যেন পানি প্রবেশ না করে। অথচ আমার বাবা, আমার মা, আমার দাদা, আমার দাদি, তাদের কবরের ভিতরে কত শত বছর ধরে আজকে বৃষ্টির পানি ঢুকে ঢুকে, পোকামাকড় ঢুকে ঢুকে কবরটা নাস্তা নাবুদ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের খবর নেওয়ার কোনো সময় নাই। একটা কথা মনে রাখবেন, তাদের খবর না নেওয়ার সময় আপনার থাকতে পারে, কিন্তু মনে রাখবেন আপনাকে ওই ঘরেই একদিন থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই ঘরটাতে যাওয়ার আগে বাজান পায়ে হাত দিয়ে বলে যায়, আমারও তো দিন দিন কি বয়স হইতেছে না, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ বছর এইভাবে যে আলোচনা যে করতেছি, একুশ বছর ধরে আলোচনা করতেছি, দায়িত্বহীন কণ্ঠে আলোচনা করতেছি, এখন কাউরে ডরায় কিন্তু আলোচনা করি না। সুন্নিরা কিন্তু কেডা দেশে আইলো, কেডা দেশ থেকে গেল, এইটা নিয়ে চিন্তা করে না। সুন্নিরা যে যেভাবে আসুক, ক্ষমতায় আসুক, সুন্নিরা সুন্নিয়তের চিন্তা করে, কথা বলেন ঠিক কিনা? সুন্নিয়তকে যারা মহব্বত করবে আমরা তাদেরকে মহব্বত করবো, কথা বলেন ঠিক কিনা? আমাদের অন্য কোনো চাওয়াটাও নাই, চেয়ারের পাগল আমরা না, আমরা সুন্নিয়ত প্রতিষ্ঠার পাগল, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার পরিষ্কার কথা, সুন্নিরা গতানুগতিক কোনোভাবেই কোনোভাবেই সুন্নিরা এই রাষ্ট্রের অশৃঙ্খলা সৃষ্টি করতে চেষ্টা করে না, রাষ্ট্রের শান্তির চেষ্টা করে, সুন্নিয়তকে প্রতিষ্ঠান করা, সুফি দর্শনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, কথা বলেন ঠিক কিনা? যাই হোক ভাইয়েরা আমার, আপনারা এখানে এসেছেন, আমরা কবরে চলে যাব। আমাকে ইন্তেজামি কমিটিরা বলছেন আপনাদের সকলের উদ্দেশ্যে ইহকাল পরকালের মঙ্গলের জন্য কথা বলার জন্য। আমার বাবা চলে গেছে, বলুন তো আমার বাবা কি আর আসছে?
এই কবরটা বড় ডেঞ্জারাস। আমি আপনাদের কাছে যুবক ভাইদের কাছে বলে দিয়ে যাই, অনেক ছোট ছোট বাচ্চারা পানির মধ্যে পড়ে মারা যায়। অনেক বাবারা দোকানে বসে চা পান করে, হঠাৎ করে বুকে ব্যথা করে, মাধবপুর যাইতে পারে না, ওই মানুষটার সামনে আজরাইল চলে আসে। এমন ইতিহাস মাধবপুরের জমিনে আছে না না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। বান্দারে, তোমরা জানো না কোন জায়গার ভিতরে তোমাদের কাছে আজরাইল আসবে, তোমরা তো জানো না। এই জন্য এখনো আমাদের কাছে আজরাইল আসতে পারে, আপনার কাছেও আজরাইল আসতে পারে। আল্লাহ বলে, বান্দা আমি তোদেরকে মরণ দিয়েছি শুধু পরীক্ষার জন্য। কথা বলেন ঠিক কিনা?